হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আজকের পর্বে দেখতে পাবেন যে
সোনা অস্বীকার করলেও ও সোনা আপত্তিকর ভিডিও তুলতে চায়, তাই না রূপা?
মা, এতটা তো আমি ভেবে দেখিনি।
এই রুটিটা কি? মিশকার এমন কেউ আপনজন নেই যে সে এতটা বাড়াবাড়ি করবে রিভেঞ্জ নেওয়ার জন্য। আর ভাড়া করা লোক হলেও সে এত দূর যাবে না। তাহলে কে এই রুটি?
শোনা, আমি আর খেতে পাচ্ছি না, এই তো স্যালাইন চলছে।
কিন্তু রুডি, একটু তো খেতেই হবে, নইলে তুমি ঠিক হবে কি করে?
আমি তো তাই চাই ঠিক হতে। তুমি বাড়ি যাও সোনা, রেস্ট নাও।
রুডি, এরকম কেন বলছো? আমি তো তোমার ওয়াইফ, আমি তো থাকতে চাই তোমার কাছে। আর তাছাড়া বাবা বলেছেন যে তুমি ঠিক হয়ে যাবে। এ কি রুডি, কি হলো?
কি হলো রুডি?
রুডি, রুডি কি হয়েছে?
রুডি, রুডি, রুডি,
রুডি, কি রুডি কি হয়েছে? রুডি, রুডি কি হয়েছে?
দেখি
রুডি, আপনার বাইরে যান প্লিজ। আমি তোর ওয়াইফ, আমি থাকি এখানে।
দেখুন আপনারা প্লিজ বাইরে যান, প্লিজ
প্লিজ তাড়াতাড়ি বাইরে যান। চলুন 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 বাইরে যান, চলুন।
প্লিজ কেঁদো না, শান্ত হও।
আচ্ছা শোনো না, বলছি রুডি রুডি কেন এরকম করলো, কি হয়েছে ওর?
আমার মনে হচ্ছে ওর সারা শরীরে বোধহয় ইনফেকশন ছড়িয়ে গেছে, গ্যাংগ্রিন না হয়ে যায়।
আচ্ছা রুডি কি মরে যাবে? ইস, এই সবে বিয়েটা করলো, আমরা ওর বিয়েটা খেলাম। ও গড।
না না না,
এইসব বলিস না, চল চল তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখে এসো।
এরকম কিচ্ছু হতে পারে না ভগবান। মা, মা তুমি এটা কেন করলে মা, কেন কেন?
সোনা,
এই ছিল আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন।